খাম্বা ভবন নাই, গণভবন নাই, আয়নাঘর নাই, যে তাকে আমরা বানাইতাম প্রধান উপদেষ্টা, কার বাড়া ভাতে ছাই পড়তো? তার মতো শিক্ষিত নেতৃত্ব, তার মতো একজন ব্যবসায়ী মনস্ক লোক, ব্যবসা বুঝে, টাকা বুঝে, সংগঠন বুঝে, আমির হয়েছে, চরিত্রবান, গ্রহণযোগ্য, সর্বজন শ্রদ্ধেয় কমান্ডার জামায়াতের আমির।
জামাতের প্রেমে হাবুডুবু ম্যাডাম সিরা ফারা নিউ ইয়র্কের, উনি একদম হাবুডুবু খাচ্ছেন। আমি বুঝি না, যাদের হিন্দু ব্যাকগ্রাউন্ড তারা হঠাৎ করে জামাতের প্রতি এত প্রেম উতলে উঠতেছে কেন? মানে এরকম ডেগের ভিতরে চাইলে ডাইলে উতরাইলি গোসই, সেই উতরানি মোরে উতরাইলি রে শ্যাম পিরিতি ফারার অন্তরে। জামাতের শফিক রহমানের লগে এত প্রেম, যদি বয়স দুজনের কম না, ওনার যদি বয়স আর একটু কম হইতো বোধহয় শফিকুর রহমান ওনার জন্য একটা প্রস্তাব পাঠাইয়ে দিতেন, কি মনে করেন? জাগা জামাতের এই সিরা ফারা উনি জামাতের নেতার প্রশংসায় ফাটায় ফেলাইছেন। উনি ওনারে এমনি তো পিরাউলিয়া বানায় ফেলাইছে অনেক জামাতের প্রেমীরা। তারপরে উনি সৎ, ওনারে কেন প্রধান বানানো হইল না দেশের ইত্যাদি কইয়া একেবারে ফাটায় ফেলাইছে, জামাত এত সৎ, উনি এত সৎ। কিন্তু উনি ভুইলা গেছেন সিরা ফারা যে ডাক্তার এই শফিক সাহেবের 1971 সালে বয়স ছিল 18 বা 19। অ্যাডভোকেট ফজলুর রহমানের ওনার থেকে 4 বছরের ছোট। আর অ্যাডভোকেট ফজলুর রহমানের বয়স বর্তমানে 78, তাহলে ওনার বয়স হইতেছে 73-74। মানে স্বাধীনতার সময় ওনার বয়স ছিল 18-19। তাহলে 18-19 বছরে ওনার স্মৃতি মনে নাই, কিন্তু আমার 3.5 বছর বয়স ছিল, আমার মনে আছে। তাহলে উনি কত সৎ উনি মনে করতে পারেন না, ওনার স্মৃতি ভ্রম হয়, ওনার স্মৃতিভ্রম হয় স্বাধীনতার কথা মনে হয়। উনি এত সৎ, উনি এত সৎ যে 1971 সালে পাকিস্তানিগুলোকে কেমনে পীড়িত দেখাইছিল, যখন দেশের মানুষের খুন করতেছিল পাকিস্তানিরা বাঙালিকে, উনি সেটা দেখেন নাই, উনি দেখেন নাই। কিন্তু উনি কিন্তু বামপন্থী রাজনীতি করতেন তখন, উনি দেখেন নাই। উনি এতটাই নাদান, এতটাই শিশু, এতটাই মাসুম, এতটাই ইন্টেলিজেন্ট যে জামাতের এই আমির উনি বই পড়তে পারেন না, এত এত ডকুমেন্ট আছে স্বাধীনতার পক্ষে যারা যুদ্ধ করেছিলেন, এত সাক্ষী আছে, এত ইন্টারন্যাশনাল আর্কাইভ নিউজ আছে, দেশি বিদেশি ডকুমেন্টেড। উনি এগুলি কিছু দেখেন নাই, উনি দেখেনই নাই, উনি দেখেনই নাই। উনি গোলাম আজমের রাজনীতি করেন, ওনার দলের, উনি গোলাম আজমকে চিনেন না, উনি দেখেন নাই গোলাম আজম স্বাধীনতার পরেও লন্ডনে, এই ইংল্যান্ডের বিভিন্ন শহরে পাকিস্তানের এমবেসির স্টাফগুলোয়া পীড়িতের প্রোগ্রাম করছেন এবং স্বাধীনতার পরেও বাংলাদেশের স্বাধীনতা যেন স্বীকৃতি না দেয় অনেক দেশ, তার জন্য উনি লাফাঝাপি ঝাপাঝাপি করছেন। আমি নিউজ আর্কাইভ দিছি, কিন্তু সিরা ফারা ওটা দেখেন নাই। এবং ডক্টর শফিক এত শিক্ষিত যে এটা উনি পড়তে পারেন না। ডাক্তার শফিক সাহেব এতটাই শিক্ষিত যে যত শিক্ষিত সমাজে মানুষ আছে বিশ্বে, তাদের সঙ্গে উনি কথা কয়ে জানতে পারেন না যে আচ্ছা ৭১ সালে কি হয়েছিল। উনি পড়তে পারেন না, উনি দলিল দস্তাবেজ কিছু পড়তে পারেন না। এত নাদান, এত শিশু, এতটাই উনি জ্ঞানী যে শিবির যে ৮০-র দশক, ৯০-র দশক, ২০০০ দশকেও যে রক কাটছে ছাত্রকে চিটাগাঙে, রাজশাহী ইউনিভার্সিটিতে, জায়গায় জায়গায়, এটা উনি জানতেন না। রক কাটা নামটা এমনি আসছে, এটা একটা সিনেমার গল্প, উনি জানেন না। শিবির চিটাগাং বিশ্ববিদ্যালয়ে কবজি কাইটা মিছিল করছিল, এটা ডাক্তার শফিকুর রহমান জানেন না। সিরা ফারা এটা কেয়ারও করেন না, কারণ ডাক্তার শফিকের তো কাটাকাটি জায়গা। এনিওয়ে, এতটাই শফিক রহমান এতটাই আউলিয়া পর্যায়ে চলে গেছেন যে শফিকুর রহমান যে কন এক টানে এক হাত টাইনা জিব্বা ছিঁড়ে নেব, এরকম থ্রেটকে উনি মনে করেন এটা মামুলি ব্যাপার, এটা আউলিয়ারা করে এমন। আসলে পীড়িতের যদি বাসনা কারো নাকে যায় না, তখন মনে মনে স্বপ্নে অনেক কিছুই দেখে। বুড়া বুড়িরাও পীড়িত করার রেড লাইটের মুভি দেখে স্বপ্নে। বাকিটা আজকে আর কইলাম না। আরে সিরাফারা, পোলার মৃত্যুর পর জানাজা নিয়া কি হয়েছিল আমরা কইলাম জানি। জামাতের আইডিওলজি এতটাই মহান যে ইসলামিক স্টেটের আল বাগদাদি মসজিদের মিম্বরে খাড়ায়া জামাতের মৌদুদির প্রশংসা করছিল। আর আমেরিকা, ইংল্যান্ড সবগুলো দেশ জামাত ইসলামের ওয়াচে রাখে। ইউকের হোম অফিস রিপোর্টে জামাত অলরেডি ওয়াচে আছে। এত পীড়িত জামাতের লিগা, এত পীড়িত।
জামাত যে কি জিনিস, জামাতের বিপক্ষে একটা কথা কইলে বল্লার চাকের মতো জায়গা ওঠে জামাত, বল্লার চাকের মতো। জামাত সন্ত্রাসী না, জামাত দুদু খায়। শিবির সিআইএর কাছে ওই রেড লিস্টে লিস্টেড হয়েছিল শিবির। শিবির এত মহান যে 99% ইসলামিক স্কলাররা জামাত রে মুসলমানই মনে করে না, আইডিওলজি। হায় রে, কি পীড়িত, কি পীড়িত। পীড়িতের সারা যখন গজায় তখন ডেকের ভিতরে লাগলে ডেক লাড়াচাড়া করে। জামাতের আদর্শ এত মহান, জামাতের নেতারা তাকে পোলাগো জামাত করতেই দেয় না, আর যারা দুই একটা করে তারা ড্রাগ এডিক্ট হয়ে যায়। দেলোয়ার হোসেন সাঈদীরে ফুচে তো গাঞ্জা খাইতে খাইতে শীতে ফেরা যেত 2 দিন আগে, এখনো খায়, হালকা বিস্তর এখনো খায়। ঢাকায় সবুজবাগ থানার কোথায় কোন সিপায় কোন অফিসের দোতলায় খায়, এগুলি কইলাম আমরা জানি। জামাত এত সৎ যে সৌদি আরবে, নিউ ইয়র্কে, লন্ডনে জমি বেচার কোঅপারেটিভের নামে নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়, কিন্তু বাইরে কথা যেবার পারে না, কারণ জামাত হইল মাফিয়া। কথা নিজেদের মধ্যে রাখতে হইব, বাইক দোষ ত্রুটি বাইরে আনা যাইব না। <laughs> এত সৎ জামাত, এত সৎ, এত সৎ যে গোলাম আজমের বাইশটা শাশিরে লইয়া বাইকে জায়গা, এত সৎ। আরো কমু, তুমিও বাইকে যাও চিকিৎসকরে লইয়া।